বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পিতা ছাড়া হযরতে ঈসা আলাইহিস সালামের জন্মের এই ঘটনাটি মরিয়ম আলাইহিস সালামের মা হান্নার একটি মানসা থেকে শুরু হয়। মরিয়ম আলাইহিস সালামের মা, তার নাম ছিল হান্না। তিনি একদিন একটি মানসা করেছিল যে হে আল্লাহ, আমার এই গর্ভের মধ্যে যে সন্তানটি আছে এই সন্তানটিকে আপনার খেদমতে দিয়ে দেব। সেই সময়ের মধ্যে হযরতে মরিয়মের পিতা, তার নাম ছিল ইমরান, আর সে ছিল তখনকার ইমাম। তার মা যে এই মানসাটি করেছিল, তার মা হয়তো মনে করেছিল যে তার পেটের ভিতরে হয়তো একটি ছেলে সন্তান আছে, যার কারণে সে মানসা করেছিল যে আমি তোমার খেদমতে দেব হে আল্লাহ এই ছেলে সন্তানটিকে। মরিয়ম আলাইহিস সালামের পিতা এবং মাতা এরা বসবাস করত বাইতুল মুকাদ্দাসের আশেপাশের এলাকার মধ্যে। মরিয়ম আলাইহিস সালামের মা হান্নার এই মানসার পরে কিছুদিনের মধ্যেই তার একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে। যখন মরিয়ম আলাইহিস সালামের মায়ের একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তার নাম রেখে দেয় মরিয়ম, এবং সে চিন্তা করতে থাকে, আমি তো আল্লাহর জন্য আমার এই পেটের সন্তানকে মানসা করেছি, কিন্তু আমার এই পেটের সন্তানটি ছেলে না হয়ে মেয়ে হয়েছে। এখন আমি আল্লাহর জন্য, আল্লাহের ঘরের খিদমতের জন্য কি করে এই সন্তানকে আমি দিতে পারি? এটা তো একটি মেয়ে সন্তান। তখন আল্লাহ রব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালামের সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে হে হান্না, তুমি এ নিয়ে কখনো চিন্তা করো না যে তোমার পেট থেকে একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, বরং এই মেয়ে সন্তান অনেক পুরুষ সন্তানের থেকে উত্তম। অবশেষে মরিয়ম আলাইহিস সালামের মা হান্না তার শিশু মেয়েটাকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হইল। বাইতুল মুকাদ্দাসের মধ্যে তার এই শিশু সন্তান মরিয়মকে রেখে দিয়ে আসবে। মরিয়ম তো সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে একাই থাকতে পারবে না। এই জন্য যখন মরিয়মের মা মরিয়মকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেল এবং বাইতুল মুকাদ্দাসের তত্ত্বাবধানে যে সমস্ত লোক বা যে সমস্ত আলিম বা বাইতুল মুকাদ্দাসের যে সমস্ত ইমাম ছিল, তারা পরস্পরের মধ্যে একটা মাশওয়ারা করা শুরু করলো যে এই মেয়ে মরিয়মকে আমরা এখানে একাই তো রাখতে পারি না, নিশ্চয়ই এর তত্ত্বাবধান বা এর জিম্মেদারি নেওয়ার জন্য একজন লোকের প্রয়োজন আছে। কিন্তু কে রাখবে এর জিম্মেদারি, কে এর লালন পালন করবে, এর তত্ত্বাবধান কে করবে? তাই বাইতুল মুকাদ্দাসের যে সমস্ত আলিম ওলামা ছিল ওদের মধ্যে বিতর্ক হওয়া শুরু হয়ে গেল। কেননা ওখানকার সমস্ত আলিম ওলামারা সবাই এটা চাইতেছিল যে আমি এই মেয়ে মরিয়মের তত্ত্বাবধান বা লালন পালন করব। অবশেষে সবাই মিলে একটা মাশওয়ারা করলো এবং একটা সিদ্ধান্ত নিল যে আমরা তো সবাই এই হযরত মরিয়মের লালন পালন করতে চাই, তাহলে আমাদের সবাই মিলে একটা আমরা লটারি করে দেখি কার নাম আসে, যার নাম এই লটারির মধ্যে বার হবে সেই হযরত মরিয়মের দেখাশোনা এবং লালন পালনের দায়িত্ব নেবে। সেই সময়ের মধ্যে বাইতুল মুকাদ্দাসের আশেপাশের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম একজন নবী ছিলেন। এই জাকারিয়া আলাইহিস সালামও এদের মধ্যে একজন ছিলেন। তিনিও চাইতেছিলেন যে আমি হযরত মরিয়মের লালন পালন করি।
এছাড়াও হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়মের খালু ছিল, কেননা হযরত মরিয়মের খালার বিবাহ এই জাকারিয়া আলাইহিস সালামের সঙ্গে হয়েছে। এই জন্য জাকারিয়া আলাইহিস সালাম এবং হযরত মরিয়মের পরস্পরে একটা আত্মীয়তা থাকার কারণে জাকারিয়া আলাইহিস সালামও খুব একজন দাবিদার ছিল যে আমি হযরত মরিয়মের লালন পালন করব। অবশেষে সবাই মিলে কলম নিয়ে নদীর পাশের মধ্যে চলে গেল এবং নদীর মধ্যে সবাই এটা সিদ্ধান্ত নিয়েছিল নিজের নিজের পকেটের কলম নদীর মধ্যে ফেলতে হবে এবং যার কলম স্রোতের বিপরীত দিকে চলবে সেই হযরত মরিয়ম আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব নেবে। তাই এক এক করে সবাই নিজের নিজের কলম ওই পানির মধ্যে ফেলতে শুরু করলো। সবার কলম তো স্রোতের দিকেই ছুটে চলছে, কিন্তু হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলমটি স্রোতের বিপরীতে চলতে শুরু করলো। তাই সবার সম্মতিক্রমে হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়মের লালন পালনের দায়িত্ব নিয়ে নিল। এরপর হযরতে মরিয়ম বাইতুল মুকাদ্দাসের মধ্যে থাকা শুরু করে দিল। বাইতুল মুকাদ্দাসের একটি কামরাকে বিশেষ করে হযরত মরিয়মের জন্য নির্ধারিত করে দেওয়া হইল, যে রুমের মধ্যে হযরত মরিয়ম ছাড়া আর কেউ প্রবেশ করত না। মাঝে মধ্যেই হযরতে জাকারিয়া আলাইহিস সালাম ওই হযরত মরিয়মের কামরার মধ্যে আসতেন এবং দেখাশোনা করে যেতেন। এবং যখনই হযরতে জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়মের কামরার মধ্যে আসতেন তখনই সেখানে কিছু ফল দেখতে পারতেন। আর এমনই ফল দেখতে পারতেন যে ফলগুলো বর্তমান সময়ের নয়, বরং গরমের ফল ঠান্ডার মধ্যে দেখা যাইত এবং ঠান্ডার ফল গরমের মধ্যে দেখা যাইত। এ দেখে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বড়ই আশ্চর্য হতেন এবং হযরতে মরিয়মকে জিজ্ঞাসা করতেন, হে মরিয়ম, তোমার কাছে এই ফলগুলো কোথা থেকে আসে? কে তোমাকে এই ফলগুলো দিয়ে যায়? হযরত মরিয়ম জাকারিয়া আলাইহিস সালামকে বলতেন, এটা আমার রবের পক্ষ থেকে, এটা আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য রিজিক দেন। এইভাবে দীর্ঘদিন ধরে হযরত মরিয়ম বাইতুল মুকাদ্দাসের মধ্যে সেবা যত্নের মধ্যে ছিলেন এবং বাইতুল মুকাদ্দাসের দেখাশোনা করতেন। তার যতটুকু পরিমাণে সেবা যত্ন করার প্রয়োজন ছিল অতটুকু পরিমাণ হযরত মরিয়ম এই বাইতুল মুকাদ্দাসের একটা রুমের মধ্যে থেকেই সেবা যত্ন করতেন। একদিন হযরত মরিয়ম বাইতুল মুকাদ্দাস থেকে একটু দূর এলাকার মধ্যে গিয়েছিলেন। সেখানে একটা কাপড়ের ঘর বানিয়ে তিনি আরাম করতেছিলেন। এমন সময়ের মধ্যে হযরত মরিয়মের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফারিস্তা চলে আসে। এই ফারিস্তা একটা পুরুষের আকার ধরে হযরত মরিয়মের সামনে আসে। যখন হযরত মরিয়ম এই পুরুষকে দেখতে পায়, সঙ্গে সঙ্গে সেখান থেকে একটু সরিয়ে গিয়ে হযরত মরিয়ম বলতে শুরু করে, আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় চাই, তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে আমার কাছ থেকে দূরে সরে যাও, আমার কাছে তুমি আসো না। এই কথা শুনে ফারিস্তা হযরত মরিয়মকে বলা শুরু করে, হে মরিয়ম, আমি আল্লাহর দূত, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিয়েছেন। এই কথা শুনে হযরত মরিয়ম বলে ওঠে, আশ্চর্য ব্যাপার, আমার কি করে একটি সন্তান হতে পারে, অথচ আমি কোনো পুরুষের সঙ্গ এখনো হই নাই এবং আমি কোনো ব্যভিচারিণীও নই, এই জন্য আমার কিভাবে একটা সন্তান হতে পারে? ফারিস্তাজন বলে, আল্লাহ রাব্বুল আলামিনের এটাই ইচ্ছা এবং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এটা অতি সহজ, তিনি যাহা চান তাহাই করেন, এই জন্য আল্লাহর জন্য এটা কোনো ব্যাপার নয়। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিয়েছে। এই বলে ফারিস্তাটি হযরত মরিয়মের মুখের মধ্যে অথবা তার গায়ের মধ্যে একটা ফুঁক দেয়, আর এই ফুঁকের কারণে হযরত মরিয়ম গর্ভধারণ হয়ে যায়। হযরত মরিয়ম গর্ভধারণ হওয়ার পরে খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় যে এখন আমি মানুষের সামনে কি করে, মানুষ তো এ কথা কখনোই বিশ্বাস করবে না যে কোনো পুরুষের সঙ্গে মেলামেশা ছাড়াই আমার পেটের মধ্যে একটা বাচ্চা এসেছে, এটা কখনোই মানুষ বিশ্বাস করতে পারে না। তাই হযরত মরিয়ম খুবই কষ্টের মধ্যে এবং খুবই চিন্তার মধ্যে বেশ কিছুদিন কাটিয়ে দেন। এইভাবে দিন গড়াতেই থাকে। আস্তে আস্তে হযরত মরিয়মের ছেলে সন্তান জন্ম হওয়ার সময়ও চলে আসে। যখন হযরত মরিয়মের সন্তান জন্মের সময় চলে আসে, তখন হযরত মরিয়ম বাইতুল মুকাদ্দাস থেকে অনেক দূরবর্তী একটা এলাকার মধ্যে চলে যায় এবং সেখানে একটি খেজুর গাছের নিচের মধ্যে আশ্রয় নেয়। সেখানে বসে বসে হযরত মরিয়ম বলতে থাকে, হে আল্লাহ, যদি এই অবস্থার আগে আমার মৃত্যু হয়ে যেত এবং আমি মানুষের মন থেকে বিলুপ্ত হইয়ে যাইতাম তাহলে কতই না ভালো হইতো। আজকে আমি মানুষের সামনে কি করে মুখ দেখাবো? হযরত মরিয়মকে আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য একজন ফারিস্তাকে পাঠিয়ে দেন। ফারিস্তা এসে হযরত মরিয়মকে বলে, হে মরিয়ম, তুমি কোনো চিন্তা করো না, দুশ্চিন্তায় তুমি ভোগো না। দেখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার সামনের মধ্যে একটি নহর প্রবাহিত করে দিয়েছে এবং তুমি যে গাছের নিচের মধ্যে বসে আছো সেই গাছের কাণ্ড ধরে নাড়া দাও, তোমার কাছে তাজা এবং পাকা খেজুর চলে আসবে। অবশেষে হযরত মরিয়মের ছেলে সন্তান জন্ম নিয়ে নেয় এবং হযরত মরিয়ম সেখানে খুবই চিন্তার মধ্যেই থাকে যে এখন আমি এই সন্তানকে নিয়ে কি করে আমার গ্রামের মধ্যে যাব, সেখানে মানুষজনের সামনে কি করে আমি দাঁড়াবো, মানুষ তো একথা কখনোই মেনে নেবে না। বিভিন্ন চিন্তার মধ্যে ছিলেন। এমন সময় হযরত মরিয়মের কাছে একজন ফারিস্তা এসে হযরত মরিয়মকে সান্ত্বনা দিলেন, হে মরিয়ম, তুমি চিন্তা করো না, তুমি যখন গ্রামের মধ্যে যাবে, মানুষ যখন তোমাকে বিভিন্ন কথা বলবে তখন তুমি মানুষদের সঙ্গে কোনো কথা বলবে না, বরং তুমি মানুষকে বলবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রোজা রেখেছি, এই জন্য আমি তোমার সঙ্গে আজকে কোনো কথা বলতে পারবো না, বরং তোমরা আমার এই ছেলে সন্তান, শিশু সন্তানের সঙ্গে কথা বলে নাও। এই সান্ত্বনার পরে হযরত মরিয়ম সেখান থেকে তার এলাকার মধ্যে চলে আসে।
যখন মানুষের সম্মুখীন হযরত মরিয়ম হয়, তখন মানুষ কি করে এটা বিশ্বাস করতে পারে যে একজন পুরুষের সঙ্গ ছাড়া কি করে কোনো নারীর পেটের মধ্যে বাচ্চা আসতে পারে? কি করে মরিয়মের পেট থেকে একটা ছেলে সন্তান হয়েছে, তবু আবার বিয়ে ছাড়াই? এটা কখনো মানুষ বিশ্বাস করতে পারে না। তাই মরিয়মকে দেখার সঙ্গে সঙ্গেই লোকেরা বলতে শুরু করে, হে মরিয়ম, তুমি তো এরকম ছিলে না, তুমি তো পবিত্র ছিলে, তোমার মা তো পবিত্র ছিল, তোমার পিতা তো বুজুর্গ ছিল, কিন্তু তোমার দ্বারা এই ধরনের কাজ আমরা কখনো আশা করি নাই, তুমি এই ধরনের কাজ কিভাবে করে ফেললে? হযরত মরিয়ম এই কথা শুনে চুপ করে থাকে এবং নিজের ছেলের দিকে ইশারা করে দেখিয়ে দেয় যে আমি কোনো কথা বলতে পারবো না, এই ছেলের সঙ্গে তুমি কথা বলো। লোকেরা বলতে শুরু করে, এই তোমার ছোট্ট শিশু, কোলের শিশু, এই দুধ পান করা শিশু আমার সঙ্গে কি কথা বলবে? সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম ছোট অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তার মুখ খুলিয়ে দেয় এবং সে মানুষকে বলতে থাকে, হে লোক সকল, আমি আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বরকতময় বানিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাকে রসুল বানিয়েছেন এবং আমাকে একটি কিতাবও দিয়েছেন। শিশুকালে হযরত ঈসা আলাইহিস সালামের এই কথা শুনে মানুষের মুখ বন্ধ হয়ে যায় এবং মানুষ আস্তে আস্তে আর কিছু বলে না এবং চুপ হয়ে যায়। প্রিয় দর্শক, এই হলো হযরতে মরিয়ম আলাইহিস সালামের জীবনী। এর মধ্যে আপনি যাহা কিছু শুনলেন সবই সত্য ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে আদম আলাইহিস সালামকে পিতামাতা ছাড়াই জন্ম দিতে পারেন, ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলামিন পিতা ছাড়াই মানুষকে জন্ম দিতে পারেন। যেভাবে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষকে আবার কবর থেকে জীবিত করবেন, এটা আল্লাহ রব্বুল আলামিনের বিশাল বড় কুদরত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।